সেনাবাহিনীকেও জনগণের মুখোমুখি করা ঠেলে দেওয়ার চেষ্টা করেছিলেন। হাসনাত আব্দুল্লাহ একবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে একটা উস্কানিমূলক বা ভিন্ন ইঙ্গিতমূলক একটা বক্তব্য দিয়েছিল। সেনাবাহিনী প্রধান বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত বিষয় বলেছেন রাজনৈতিক নেতাদের সাথে, এগুলো একান্ত ব্যক্তিগত আলাপ। র্যাবকে জনগণের মুখে ঠেলে দিয়েছেন, বিজিবিকেও ঠেলে দেওয়ার চেষ্টা করেছেন, সেনাবাহিনীকেও জনগণের মুখোমুখি করা ঠেলে দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা জানি সেনাবাহিনী অ্যাজ এ প্রতিষ্ঠান এটা প্রতিহত করেছিল, প্রতিবাদ করেছিল। সেনাবাহিনী প্রধান বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত বিষয় বলেছেন রাজনৈতিক নেতাদের সাথে, এগুলো একান্ত ব্যক্তিগত আলাপ, এগুলো কোনো প্রাতিষ্ঠানিক মিটিং বা প্রাতিষ্ঠানিক আলাপ নয়। এই ধরনের আলাপকে জাতীয় পর্যায়ে এনে একটা পরিস্থিতি তৈরি করা, এই ধরনের আলাপ অতীতে অনেক হয়েছে। অনেক রাজনৈতিক নেতাদের সাথে আমার কথা হয়, তারা বলেছেন সেনা প্রধানের সাথে তাদের ব্যক্তিগত আলাপে নানা আলোচনা হয়েছে, কিন্তু সেই আলোচনাকে পাবলিক এনে পাবলিকলি এনে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে, এটাকে সমাধানের দায়িত্ব, এটাকে কুল ডাউন করে স্বাভাবিক পরিস্থিতি আনার দায়িত্ব এই সরকারের। ইনস্টিটিউশন বাংলাদেশ সেনাবাহিনী কখনো জনগণের মুখোমুখি দাঁড়ায় নাই। সেনাবাহিনীকে ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল অতীতেও, কিন্তু প্রতিষ্ঠান হিসাবে সেনাবাহিনীকে কেউ জনগণের মুখোমুখি দাঁড় করানোর জন্য ব্যবহার করতে পারে নাই, বরং কখনো কখনো উল্টা হয়েছে। সেজন্য আমরা স্বনির্বন্ধভাবে অনুরোধ করব, এখানে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার আর আমরা সাধারণ জনগণ সবাই মিলে আমরা কিন্তু এই বাংলাদেশের নাগরিক, আমরা কিন্তু এই দেশের আলো বাতাসে বেড়ে উঠেছি। আমরা সবারই, যিনি সেনাবাহিনীর সদস্য ওনার চারটা ভাই থাকলে আর চারটা ভাই এই দেশ মাতৃকারই মা বাবার সন্তান। সুতরাং ষড়যন্ত্র প্রাথমিকভাবে জয়ী হওয়ার একটা লক্ষণ দেখা দিতে পারে, ষড়যন্ত্র প্রাথমিকভাবে একটা উত্তেজনা তৈরি করতে পারে, কিন্তু চূড়ান্ত সময়ে ষড়যন্ত্র কখনো সফল হয় না। আপনারা জানেন এবি পার্টি একটা মধ্যপন্থী রাজনৈতিক দল। বাংলাদেশে মধ্যপন্থায় থাকা খুব কঠিন। আপনি মধ্যপন্থায় থাকলে আপনাকে কেউ না কেউ দালাল, কেউ না কেউ শত্রু মনে করবে। ভাই, মানুষ যদি দশটা কথা বলে তার দুইটা ভুল হইতে পারে না। আপনাদের মনে আছে হাসনাত আব্দুল্লাহ একবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে একটা উস্কানিমূলক বা ভিন্ন ইঙ্গিতমূলক একটা বক্তব্য দিয়েছিল যে এখনই যদি আপনারা চাঁদাবাজ, সন্ত্রাসীদেরকে, দখলবাজদেরকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে ক্ষমতায় গেলে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? তো এই জায়গায় আমরা দেখি, আমরা যখন কোনো আমাদের কোনো কথা যখন কারো পছন্দ হয় তখন আমাদের আমরা বাহবা পাই, যখন কারো একটু পছন্দ হয় না তখন সাথে সাথে তাকে একেবারে শত্রু বানিয়ে ফেলার একটা মনোভাব আছে। তো সেজন্য আমরা দেখেছি ব্যারিস্টার ফুয়াদ যখন কিছু কথা বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনীর কিছু কিছু সদস্যের রাজনৈতিক বিষয়ে যখন উনি কথা বলেছেন, এই বিষয়টাকে প্রাতিষ্ঠানিকভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে লিখে অনেকে অনেক কথা বলেছেন। ভাই, আমাদের দেশে যখন আন্দোলন হয় আমরা বলি না যে পুলিশ তুমি যতই মারো বেতন তোমার ছয়শো বারো, এরকম একটা স্লোগানের কথা মনে আছে তো? এটা তো পুরো পুলিশ প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা না, এটা হচ্ছে একটা ক্ষোভের প্রকাশ, এটা হচ্ছে একটা প্রতিবাদী ভাষা। আপনারা জানেন যে জেনজিরা যখন আন্দোলন করেছিল তখন পুলিশের বিরুদ্ধে অনেক কথা বলেছিল।